আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই গরু আপনার নাকি এটা? কত দাম চাই দিচ্ছেন?
1,05,000।
1,05,000 টাকা। দেশি জাতের গরু, দেশি জাতের গরু 1,05,000 টাকা দাম চাচ্ছে। ব্যাপারী নাকি রাস্ত?
আমরা ব্যাপারী।
ব্যাপারী। বাসা কোথায়? বিল্লাইল। আপনার নাম কি? রাজ্জাক মেম্বার। আচ্ছা আচ্ছা, গরুর ব্যবসা করেন নিয়মিত? সব হাটেই যান? কত দাম হইতেছে কাকা এটা?
ওই দাম হয় 80-82।
80-82। আপনার পছন্দ হইতেছে না এই জন্য দিতেছেন না? হ্যাঁ আচ্ছা, আরো গরু দেখবো আমরা। হচ্ছে আফজাল mondolar গরুর হাটে আরো মেলা গরু উঠছে, অনেক গরু উঠছে। এই যে একটা গরু, এটা বাটি ক্রস নাকি? বাটি ক্রস, গুটি ক্রস। কত দাম চাইতেছেন?
85,
85 দাম চাইতেছেন, 70-72 দাম হইতেছে। গরুর বাজার আজকে একটু কম নাকি? উনি যেটা জানাইলো আজকে হচ্ছে গরুর বাজার হচ্ছে একটু দাম কম। আজকে হাটে প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা আছে, কিন্তু গরু আছে। গরুর ব্যাপারীরা জানাচ্ছে আজকে একটু দাম কম কম। এই যে একটা গরু, কাকা এটা আপনার নাকি গরু? কত দাম চাইতেছেন?
87,000।
87,000 না? দেশাল না? এটা হচ্ছে দেশাল জাতের গরু, 87,000 টাকা দাম চাচ্ছে। দরদাম হইতেছে কাকা? কেমন দাম হইতেছে?
76, 77।
76-77। আরেকটু হইলে ছাড়ে দিবেন?
না, 80 কম স্যার।
80-র কম ছাড়বেন না? না, গরুটা হচ্ছে দেশাল। হ্যাঁ, দাঁত ভাঙছে নাকি?
দাঁত ভাঙে না।
ভাঙে নাই। আচ্ছা কাকা হচ্ছে ব্যাপারী না গৃহস্থ?
আমি ব্যাপারী।
বাসা কোথায়?
বাসা দুর্গাপুর।
দুর্গাপুর। আপনার নাম?
আমার নাম সাহেব আলী।
সাহেব আলী ব্যাপারী। আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে আমরা আরো গরু দেখবো, গরুর দাম জানবো। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু রয়েছে। এই যে একটা শাহিওয়াল ষাঁড় বাছুর আছে সুন্দর, যে বাছুরগুলো আসলে সবাই পছন্দ করে, এটা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাছুর।
আমি দাম করবো মাস পরে। কয়টা দিবেন কোন? ভাই কোন? হ্যাঁ ভাই কো। বড় দিয়ে 2.5 লাখ 42 2.5 লাখ 3 লাখ টাকা গুণ ধন পারবো না, আমার কথা।
গরুটা হচ্ছে দাম করতেছে, দাম চলতেছে, ক্রেতা বিক্রেতা কথা হইতেছে।
এই ধর, গরু ধর, এই গরু ধর।
গরুটা আটাই দেখতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আটাই দেখতেছে। দাম কত চাইছে ভাই?
70।
70,000 টাকা।
হ্যাঁ,
বাছুর তো জাতের বাছুর,
বাছুর জাতের বাছুর, এটা ঘর দিলে ফিরে দিয়ে।
বাছুর জাতের বাছুর।
এই দোস্ত এদিকে আহেন,
দাম কন আপনারা, দাম কন।
গরিব মানুষ আমি যাবি না, এটা পালেন কি? কথা কইছি।
ওই তোর তো খারাপ না, গরু কোনটা?
এই যে গরু দামাদামি হইতেছে, এই জায়গা দুইটা শাহিওয়াল সার বাছুর আছে।
গরুর বাজার না ভাই, মেলা টাকা ক্ষতি হল গরু।
আজকে কি দাম একটু কম না ভাই?
আজকে বাজারে অনেক নরম বাজার,
নরম বাজার, কাস্টমার কম নাকি?
কাস্টমার কম, আবহাওয়া ভালো না।
আবহাওয়া ভালো না, এই জন্য ক্রেতারা কমাইছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত দাম চাইতেছেন ভাই এটার?
150 জোড়া 150।
এই জোড়া হচ্ছে 1.5 লক্ষ টাকা দাম, শাহিওয়াল তো না?
সাওয়াল সাওয়াল
লাল টকটকা বাছুর, এই জোড়া হচ্ছে 1.5 লাখ টাকা দাম চাচ্ছে।
1,60,000 কিনা, 1.5 লাখ দাম, দাম দিচ্ছে 1.5 লাখ।
1,60,000 টাকা কিনা, 1.5 লাখ টাকা দাম চাইতেছেন।
1.5 লাখ দাম চাইছে। বাজার খারাপ, হাটে লোক নাই, বাজার খুব খারাপ।
বাজার খারাপ নাকি? আচ্ছা আচ্ছা, ওনারা যেটা জানাইতেছে বর্তমানে হচ্ছে গরুর দাম একটু কম। আসসালামু আলাইকুম আনিস ভাই, ভালো আছেন? গরুর দাম আজকে বলে একটু কম, সবাই জানাইতেছে।
কম আছে ভাই, এই যে গরু আছে 10টা আছে, 5টা
5টা বিক্রি করছেন আর 5টা আছে না? এটা কত চাচ্ছেন ভাই?
ভাই, 60
68,000 টাকা দাম চাচ্ছে, 60 হইলে ছাইরে দিবে। এই যে এটা শাহিওয়াল বাছুর। আর এই কালাটা 58,000 টাকা দাম চাওয়া দাম, 52-53 হইলে ছাইরে দিবেন না? যাক আলহামদুলিল্লাহ। আর এই যে এই ছোটটা 42 হইলে ছাইরে দিবেন, 49,000 টাকা দাম চাচ্ছে। আর এইটা 45-46 হইলে ছাইরে দিবেন না? এইখানে হচ্ছে ওনরা হচ্ছে একরের যে দাম ওই দামটাই বলে। ওনাদের এখানে আসলে আপনার হচ্ছে বেশি দামাদামি করা লাগবে না, তাই না? আচ্ছা, ভালো থাকবে না? আমরা আরো গরু দেখবো, আরো গরুর দাম জানবো। প্রচুর পরিমাণে সার বাছুর ওঠে এই হাটে। আজকে আসলে যেটা বিক্রেতারা জানাচ্ছে দাম একটু।